বন্ধুরা, আমি আছি এখন যশোর দড়াটানায়। দড়াটানা আগে এখানে বেশ কিছু মার্কেট ছিল, আর এখানে অনেক নোংরা অবস্থায় ছিল। কর্তৃপক্ষের উদ্যোগে এখানে সুন্দর করে দৃষ্টিনন্দন করা হয়েছে, একটু অবসর সময় কাটানোর জায়গা বানানো হয়েছে যাতে লোকজন ঘুরতে আসতে পারে। বেশিরভাগ সময় এখানে ভিড় লেগে থাকে, রাস্তায় দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আর আমি একটু আশেপাশে একটু ঘোরায় দেখাই, প্রচুর রাস্তায় ভিড়। আর এদিকটাতে এই অবস্থা। এটা হচ্ছে সেই যশোরের ভৈরব নদী, যেটা যশোরের শহরের ভিতর দিয়ে চলেছে। আর নদীর ওপারে সবই হচ্ছে, যত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে হসপিটাল। ওই বিল্ডিংগুলোর ওই পিছনে আছে যশোর 250 বেড যশোর জেলা হসপিটাল। আর এখানে নদীটা কিছুটা খনন করা হয়েছে, খনন করে সাইড দিয়ে মাটি দিয়ে ঘোরার জায়গা তৈরি করা হয়েছে, যাতে যশোর শহরের লোকজনেরা একটু বসতে পারে, একটু ঘোরার জায়গা পায়। আমি একটু ভালো করে দেখাই, আমি একটু পরে ভিতরে যাব, তারপরে আমি আপনাদের কিছুটা দেখাতে পারবো। এটাই আর কি, আপনারা যদি যশোরে কেউ বেড়াতে আসেন, দড়াটানা পাশে এভাবে ঘোরার জায়গা, বসার জায়গা আছে, সুন্দর করে দৃষ্টিনন্দন করে রাখা আছে। আপনারা যশোর আসলে ঘুরে যেতে পারেন এদিকে। এছাড়া পিছনে আছে আপনার যশোর কালেক্টরেট ভবন, ওখানে ঘোরার জায়গা আছে। আমি যে বসে আছি এই জায়গাটা তো সুন্দর করে করছে। আমি এখন ভিতরে আসছি, দেখাই আপনাদের, ঘুরে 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 দেখাই। দুইটা লেয়ারে করা হয়েছে, উপর থেকে একটা অংশ আর নিচে আর একটা অংশ। আমি উপর থেকে নেমে আসলাম। আর এই যে ঠিক সেই ভৈরব নদী, আর ওদিকে সেই হসপিটালগুলো বেশিরভাগই। আর ওই হসপিটালও ওই যে বিল্ডিংয়ের সারি, ওর ওপারে আছে যশোর 250 বেড হসপিটাল। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কেমন দেখায়। আমি একটু কাজে আসছিলাম শহরে, হাতে কিছুটা সময়, তাই আসলাম, ভাবলাম একটু ভিডিও রেকর্ড করে আপনাদেরকে দেখাই।
নদীর পানির অবস্থা খুবই খারাপ আর কি। হসপিটালে বর্জ্য পড়ে সব নদীর পানি কালো হয়ে গেছে। আর একটু ঘুরে দেখায়।